তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার একদম বিকাল থেকে, মানে বিকাল বলতে কি অনেকটাই সন্ধে হয়ে গেছে, তখন থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো সকাল থেকে সেরকম কিছু করিনি, কারণ সকাল থেকেই সেরকম কিছু মানে হয়নি, তো সেই জন্য ব্লগও স্টার্ট করিনি। আর এখানে মাসি এসছে, মানে এটা হচ্ছে আমার মায়ের সেজো বোন, মায়ের পরে একজন আছে তারপরে, তো সেই মাসি এসছে, মেসো এসছে, সবাই এসছে। তো তার জন্য আজকে বানানো হচ্ছে পিঠে। তো পিঠে ওখানকার এই পিঠেটাকে সাতপুরি বলে, মানে সাতপুরিটা ওরকম যেমনি আমাদের যেমনি পুলি পিঠের মতো হয়, তো ওটা বানিয়ে ভাজা হয়, যাই হোক কিছু একটা হয়, তো সেই পিঠেটা বানানো হচ্ছে। তো পিঠে বানানোর পর আমরা যাব একটুখানি ওই প্যান্ডেলের দিকে। ওখানে আজকে যাত্রা হওয়ার কথা আছে, অর্কেস্ট্রা হওয়ার কথা আছে, নাচ গান হওয়ার কথা আছে। তো কোনটা মানে যে কোনো একটা কিছু হবে, আমি ঠিক জানি না। ওরা সবাই বলছিল যে কোনটা হবে কোনো ঠিক নেই, যাত্রাও হতে পারে, অর্কেস্ট্রারও হতে পারে, বা নাচ গান হতে পারে। তো সেইটাই দেখতে যাব। আর এসছি যখন আমরা ওটা দেখতে, তো ওটা অবশ্যই দেখতে যাব। তো এখানে আপাতত চলছে পিঠে, কারণ ওখানে এখনও স্টার্ট করা হয়নি, এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি, সেই জন্য সবাই এখানে পিঠে বানাতে অলরেডি বসে গেছে। দেখো মাসি, মা আর আমার বৌদি, তো সবাই বসে গেছে। আর এখানে আমিও একটু হাত লাগিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে বানাই সবার সাথে সাথে একটু করে বানাই। তো যাই হোক, এখানে পিঠে বানাচ্ছি। আর এটা ভিডিওটা কখন করেছে আমি জানি না, এটা আমার হাজব্যান্ড করেছে, কিন্তু কখন ভিডিওটা ও তুলে নিয়েছে আমি জানি না। তো যাই হোক, এই পিঠে টিঠে বানানো হয়ে গেলে তারপরে আমরা যাব হচ্ছে রেডি ফেডি হয়ে তারপরে আমরা যাব প্রোগ্রাম দেখতে। কিন্তু বাইরের ওয়েদার ভীষণই খারাপ, জানি না কতটুকু দেখতে পাবো। তো চলো, তো ফাইনালি দেখো চলে এসেছি এখানে। এখানে আজকে নাচের প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের নাচ হবে, তারপর বড়দের নাচ হবে। তো দেখা যাক কতক্ষণ টাইম দেখতে পারি, কতক্ষণ টাইম আমাকে আমার মেয়ে দেখতে দেয়। তো চলো তোমরাও এনজয় করো, আশা করি ভালো লাগবে। আর এটা ছোট্ট মিনি ব্লগ, কারণ বেশি ভিডিও আমি বেশি মানে ব্লগটা বেশি টানি মানে লং করিনি, বেশি বড় করিনি, একটা ছোট্ট ভিডিও তোমার সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখে নাও।
তো দেখো কি পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে নাচটা জাস্ট শেষ হয়েছে আর বৃষ্টিটা শুরু হয়েছে। আর এই জায়গাটা পুরোটা অন্ধকার, কারণ একটুকু লাইট নেই, সেই জন্য আমি মানে লাইটিংয়েরও ভিডিওটা ঠিকমতো করতে পারিনি। আর দেখো কীরকমভাবে জোর বৃষ্টি হচ্ছে, মানে কোনো রকমে আমরা ওখানে মানে এটা স্কুল মাঠ আর কি, তো স্কুল মাঠে প্রোগ্রামটা হচ্ছে, তো ওই আমরা স্কুলের ভেতরে মানে চলে এসেছি। যাই হোক, এত জোর বৃষ্টি হচ্ছে তোমরা বুঝতে পারছো। আর পুরো প্যান্ডেলে কোনো তিরপল টানানো নেই, সেই জন্য প্যান্ডেলের ভেতরেও বৃষ্টি পড়ছে, শুধু ওই স্টেজটুকুই তিরপল আছে বলে স্টেজে সব মানুষরা দাঁড়িয়ে আছে। তো আজকের মতো প্রোগ্রাম তো শেষ, মানে আর প্রোগ্রাম হবারই হবেই না। তো বাকি যেটুকু হওয়ার কথা ছিল যাত্রা, অর্কেস্ট্রা, অনেক কিছু হওয়ার কথা ছিল, কিন্তু কিছুই হবে না। তো যাই হোক, এখানে এই দেখো অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটা কমলে মোটামুটি এখানে যতজন লোক আছে সবাই দৌড় মারবে, এরকম একটা সিচুয়েশনে সবাই দাঁড়িয়ে আছে আর কি, যে বৃষ্টিটা একটুখানি কমলেই সবাই দৌড় মারবে বাড়ির দিকে। তো যাই হোক, ওই জন্য আগে প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে বাকি ব্লগটা শেয়ার করছি।
এরকম তারপর গুদু গুদু আর তুই এরমই আর প্রথম থেকে আবার লড়া ওয়ান। এই ভুল, এ হাত হবে, এ হাত, এ হাত হবে। আর বাবা কাম here. আরে এক করছে কেরম দেখ, এ কেরম দেখ করছে দেখ। One two three. ছোট আয় দেখি। One two three. আমি যদি আমি আমাকে এরকম মারার পরে তুমি তুমি তোমাকে মারবা। হ্যাঁ হ্যাঁ, এই একটা জায়গায় মার খাইয়ে রে বারবার। চল বাদ, তুই আয়। এটা কি না প্রথম এবার এবার ভুল করে নেবা।
আস্তে।
বাবা আসো। আমি যেরকম করবো সেরকম করতে পারবো। দেখি আমি উল্টো পাল্টা করছি কিন্তু দেখ, আমি মিক্স করে করছি, তাও জানে কোনটা করে কোনটা করতে হয়।
দশটা বাজে এখন, ফুচকাটা খাওয়া যাবে না।
ছোকরা হাত লা নিচে। তুমি এরকম কর,
জোরে তুমি মারছো কেন অত জোরে জোরে?
এরকম এরকম
অত জোরে জোরে মারছো কেন দেখি?
এরকম কুদু কুদু।